2025 থেকে 2026 সালের মধ্যবর্তী সময়টি মকর চন্দ্ররাশির জাতক জাতিকাদের জন্য এক অসাধারণ শুভ সময় হতে চলেছে। এই সময়ে তারা জীবনের প্রায় সব ক্ষেত্রেই চমকপ্রদ অগ্রগতি এবং সাফল্যের সাক্ষী হবে। প্রথমেই বলা যায় স্বাস্থ্য নিয়ে। দীর্ঘদিনের যেসব শারীরিক সমস্যায় তারা ভুগছিলেন, সেগুলির অনেকটাই এ সময় আরাম পাবে। নিয়মিত যোগব্যায়াম, মেডিটেশন এবং সঠিক খাদ্যাভ্যাসে মনোযোগ দেওয়ায় তাদের শারীরিক ও মানসিক শক্তি অনেক বৃদ্ধি পাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা হবে দৃঢ়, ফলে ছোটখাটো অসুখ বিসুখের ঝুঁকি কমবে। ব্যবসা এবং আর্থিক দিকেও সময়টি অত্যন্ত শুভ। মকর চন্দ্ররাশির মানুষদের বুদ্ধি, ধৈর্য এবং কঠোর পরিশ্রমের ফল এ সময় প্রকট হয়ে উঠবে। যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, তাদের জন্য একেবারে সঠিক সময়। বিনিয়োগে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আর যারা চাকরিজীবী, তাদের পদোন্নতি বা বেতন বৃদ্ধি হতে পারে। পাশাপাশি হঠাৎ করেই কোনো বড় আর্থিক লাভ বা সম্মান পেতে পারেন, যা তাদের সামাজিক মর্যাদা অনেক বাড়াবে। শিক্ষার ক্ষেত্র এই সময় মকর চন্দ্ররাশির ছাত্রছাত্রীদের জন্যেও বিশেষভাবে অনুকূল। উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার সাফল্য পেতে পারে। মনোযোগ ও অধ্যাবসায় বাড়বে, ফলে কঠিন বিষয়গুলিও সহজ মনে হবে। শিক্ষক ও অভিভাবকদের কাছে তারা প্রশংসিত হবে। বিবাহ এবং ব্যক্তিগত সম্পর্কেও ইতিবাচক পরিবর্তন আসবে। যারা অবিবাহিত, তাদের জীবনে নতুন সঙ্গীর আগমন হতে পারে এবং সম্পর্ক খুব দ্রুত গভীর হবে। বিবাহিতদের মধ্যে বোঝাপড়া, ভালোবাসা এবং পারস্পরিক শ্রদ্ধা বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে সুখ, শান্তি এবং আনন্দ থাকবে। যে কোনো পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাবে, সম্পর্ক আরও মজবুত হবে। মানসিক দিক থেকে মকর চন্দ্ররাশির জাতক জাতিকারা অনেক শান্ত এবং স্থির বোধ করবেন। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, যা জীবনের সব ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। মানসিক চাপ অনেকটাই কমে যাবে, কারণ তারা সমস্যা মোকাবেলায় আরও বেশি সক্ষম হয়ে উঠবে। সবশেষে বলা যায়, 2025 থেকে 2026 সাল মকর চন্দ্ররাশির জন্য এক স্বর্ণালী অধ্যায়ের সূচনা করছে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রচেষ্টা সফল হবে, আর এ সময় তাদের জীবনের স্বপ্ন পূরণের এক মহোৎসব বয়ে আনবে। পরিশ্রম, ধৈর্য এবং সঠিক নির্ধারণের মাধ্যমে তারা অনন্য উচ্চতায় পৌঁছাতে পারবেন। এই শুভ সময়ে তারা জীবন উপভোগ করুন, এগিয়ে যান নতুন সম্ভাবনার দিকে, কারণ গ্রহের আকাশে মকর চন্দ্ররাশির জন্য জ্বলছে সাফল্যের দীপ্ততারা।